এই মুহূর্তে সোনার দাম নিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, আজ আবারও তৃতীয় ধাপে স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে bangladesh jewellers association বা bajus। হ্যাঁ বন্ধুরা, এবার 48 ঘন্টার ব্যবধানে আবারও নতুন করে স্বর্ণের দাম বাড়ানোর বিজ্ঞপ্তি প্রকাশ করেছে bangladesh jewellers সমিতি bajus। এর আগে সর্বশেষ গত 21শে নভেম্বর দেশের বাজারে স্বর্ণের মূল্য বৃদ্ধি করেছিল bajus। তখন ভরিতে সর্বোচ্চ 1994 টাকা বাড়ানো হয়। এতে 22 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম বেড়ে দাঁড়ায় 1,39,443 টাকা। এটি এতদিন ধরে সোনার সর্বোচ্চ দাম ছিল। তবে আজ আবারও এক ধাক্কায় অনেকটাই বেড়ে গেল গহনা সোনার দাম। বন্ধুরা, আজকে নতুন করে স্বর্ণের দাম বাড়ানোর কারণ হিসেবে তারা জানিয়েছে, স্থানীয় পাইকারি বাজারে পিওর গোল্ড অর্থাৎ পাকা সোনার দাম বৃদ্ধি পেয়েছে। এর ফলে দেশের বাজারেও স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে। মূল্য বৃদ্ধির কারণে ভালো মানের অর্থাৎ 22 ক্যারেটের এক ভরি সোনার দাম হয়েছে 1,42,266 টাকা, যা প্রতি ভরিতে বেড়েছে 2,823 টাকা। আর এটাই এখনো পর্যন্ত স্বর্ণের সর্বোচ্চ দাম। নতুন এই দাম আজ রবিবার থেকে সমগ্র bangladesh এ কার্যকর হয়েছে। এছাড়া নতুন দাম অনুযায়ী আজ থেকে হলমার্ক করা 21 ক্যারেট প্রতি ভরি সোনার দাম হয়েছে 1,35,804 টাকা, যা প্রতি ভরিতে বেড়েছে 2,706 টাকা। এতদিন 21 ক্যারেট প্রতি ভরি সোনার দাম ছিল 1,33,098 টাকা। অন্যদিকে হলমার্ক করা 18 ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম বেড়েছে 2,309 টাকা। তাতে প্রতি ভরি সোনার দাম দাঁড়িয়েছে 1,16,395 টাকা, যা গতকালও সারাদিন 1,14,086 টাকায় বিক্রি হয়েছে দেশের বাজারে। এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম বাড়ানো হয়েছে 1,971 টাকা। এতে করে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে 95,645 টাকা, যা এর আগে ভরিতে 1,388 টাকা দাম বাড়িয়ে 93,674 টাকা নির্ধারণ করেছিল bajus। বন্ধুরা, আজকে দেশের বাজারে স্বর্ণের দাম বাড়লেও এখনো অপরিবর্তিতই রাখা হয়েছে রূপার দাম। বন্ধুরা, এর আগে টানা 4 ধাপে এই ধাতুটির দাম কমেছিল ভরিতে 9,017 টাকা, যা এবার 3 ধাপে বেড়েছে 7,757 টাকা। বন্ধুরা, নিয়মিত সোনা ও রূপার বিভিন্ন ডিজাইন এবং bangladesh এর বাজারে স্বর্ণের সর্বশেষ এবং সঠিক তথ্য সবার আগে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এছাড়া আপনি ভিডিওটা bangladesh এর কোন জেলা থেকে দেখছেন, এছাড়া আজকে নতুন করে স্বর্ণের দাম বাড়ানোর বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং সর্বশেষে সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।